আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আবার আমরা পুনরায় একত্রিত হয়েছি, সকলে মিলে সমবেত হয়ে আবার একটা ছোট্ট ক্লিপ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে দাঁড়িয়ে আছে আমাদের প্রিয় মুর্শিদ ভাই। যে মুর্শিদ ভাই ইতিপূর্বে তানার অনেক মেহনতের ফল, অনেক কষ্টের ফল যে চ্যানেলটি ছিল Murshid Multimedia, সেটাকে হারিয়ে খুবই অনুতপ্ত হয়েছিল এবং খুবই দুঃখিত হয়েছিল। মনের ভিতরে অনেক কষ্ট পুষে রাখার পরও বারংবার ছুটে ছুটে একবার এর কাছে একবার ওর কাছে যায়, শুধুমাত্র সেই চ্যানেলটিকে ফিরিয়ে নিয়ে আসার জন্য। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, অশেষ দয়াতে আজকের আমরা মুর্শিদ ভাইয়ের চ্যানেলটি ফিরে পেয়েছি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আমরা জানাই এবং আরো ধন্যবাদ জানাবো আজকে মুর্শিদ ভাইয়ের সঙ্গে যারা সাথ দিয়েছেন, যারা ফটো ভিডিওগুলো পোস্ট করেছেন, যারা মুর্শিদ ভাইকে আজকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছেন, সেই মুর্শিদ ভাই আমার পাশে দাঁড়িয়ে আছে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই তার তরফ থেকে, যারা আজকে মুর্শিদ ভাইয়ের জন্য এত ভালোবাসা দেখিয়েছেন। তো চলুন আমরা দু একটি কথা শুনে নেব আমাদের প্রিয় সেই মুর্শিদ ভাইয়ের মুখ থেকে আমরা দু চারটি কথা আমরা শুনে নেব একটুখানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যারা ভিডিওগুলো দেখছেন আমি তাদেরকে বলতে চাই যে আমার সাথে অনেক দুঃখ ঘটেছে। তো যতটা আমি দুঃখ পেয়েছিলাম তাছাড়া আমি কোটি গুণ এখন আনন্দের মধ্যে আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো এর পিছনে আমাকে অনেকেই সাহায্য করেছে, আমাকে অনেক দোয়া দিয়েছে, আমাকে অনেকে ভালোবাসা দিয়েছে। যে আমার এর পিছনে যারা আমাকে সাহায্য করেছে সবচাইতে তাদের আর কি আমি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি শেষ করতে পারবো না, তাও বলছি। এর পিছনে আমাকে যারা সাহায্য করেছে তার মধ্যে আমাদের এমডি ইমরান অফিসিয়াল যিনি কর্ণধার, আমাদের জাহির ভাই, আমার কাছের অনেক মানুষ, ওনার সহযোগিতায় এবং জাহির ভাইয়ের বন্ধুদের, দুজন বন্ধুদের সহযোগিতায় আমি আমার চ্যানেলটি ফিরে পেয়েছি।
নামটা কি ছিল?
রাহুল স্যার এবং বাপ্পা স্যার এবং আমাদের কাছে ফারুক ভাই আছে, হাফিজুল ভাই আছে। আর আমি কি বলবো, আমার পাশে যিনি দাঁড়িয়েছে ইমরান ভাই, ইমরান ভাই আমাকে অনেক সহযোগিতা করেছে। ঠিক আছে, আমি এখন আর কি বলে বোঝাতে পারবো না। যাই হোক, সবাইকে আমি অন্তর থেকে তাদেরকে অনেক ভালোবাসা জানাই। আমাকে আজকে সাপোর্ট দিয়েছিল বলেই তো আল্লাহ পাক তাদের ওসিলায় আমি চ্যানেলটা ফিরে পেয়েছি। তো যারা ভিডিওটি দেখছেন, আমার আগের ভিডিও যেমন শেয়ার করেছিলেন, ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন এই খুশির খবরটি। আর যারা ইসলামিক ভিডিও নিয়ে কাজ করছে, ইসলামিক ওয়াজ মাহফিল, ইসলামিক ভিডিও নিয়ে যারা কাজ করছো, তাদেরকে বলবো ভয় পাওয়ার কিছু কারণ নেই। সমস্যা থাকলে আল্লাহ পাক অবশ্যই তো এই সমস্যার সমাধান আল্লাহ দিয়ে থাকে। মনে সাহস নিয়ে এগিয়ে যেতে থাকে আগামী দিন। আমি তাদের জন্য অন্তর থেকে ভালোবাসা, দোয়া আল্লাহর কাছে জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।